কালার হাতে মোহন বাঁশি, কানে গোজা জবা ফুল, তাহার বাঁশির সুরে হয় রে পাগল যত নারী কুল। সখী যমুনায় জল আনিতে যেও না, কালা বসে আছে ঘাপটি মেরে। কালার হাতে মোহন বাঁশি, কানে গোজা জবা ফুল, তাহার বাঁশির সুরে হয় রে পাগল যত নারী কুল। সখীর নেশায় বিবর কালা ছেড়ে এসে বৃন্দাবন, বসে আছে প্রেম যমুনায়, কখন সখী করবে ভুল। সখী যমুনায় জল আনিতে যেও না, কালা বসে আছে ঘাপটি মেরে। কালার হাতে মোহন বাঁশি, কানে গোজা জবা ফুল, তাহার বাঁশির সুরে হয় রে পাগল যত নারী কুল।
দেখুন বন্ধুরা, ঢাকার বুক চিরে বয়ে বুড়িগঙ্গা নদী। এই নদীর বুক চিরে।